কে প্যারা খাইতেছেন নাকি?
হ্যাঁ,
প্যারা খাইতেছেন নাকি?
এতক্ষণ ওই যে আপনার ব্রেকের লাগিয়া ইয়ে ছিল একটু ঝামেলা।
কি সমস্যা এখন, কি হইছে?
হ্যাঁ না স্যার,
হে ব্রেকে কি করছেন ভাই? দিনে এক চোখ, রাত্রে আরেক চোখ।
বলুন তো ভাই,
কি করবেন? হ্যাঁ কি করবেন? ও ইয়ে বাইর করছিলেন টুলস?
এইদিকে রাস্তা তো সেই ডেঞ্জারাস, এত অন্ধকার কে?
আপনি এর আগে আইছিলেন এই রাস্তায়?
না না, ওই যে আমি আপনার লগে একদিন আইছিলাম কারাক, ওই যে তানভীরের কাজ
হ্যাঁ এই প্রথম। এটা তো এই সামনে গিয়ে বামে, কিন্তু আজকে তো যাবেন সোজা। তাহলে আবার চিন্তা
ভাই, সামনে লন, সামনে লন, পোক
কি এনে
পোকা পোকা পোকা
কই পোকা?
পুরো পোকা পিঁপড়া।
এ তাহলে সামনে লন, ওই সামনে চলেন, গাড়িটা সামনে চলেন। আমার গ্লাভস আরেকটা কই রাখলাম, পড়ে গেছে আরেকটা। Oh, shit. বুঝলাম না কখন পড়লো এটা, কেমনে পড়লো? গ্লাভস পড়ে গেছে। চলেন, দেন হেলমেট দেন। উনি হচ্ছে এই রাস্তায় একবারে প্রথম আসছে। এই তাহলে আমি যে সবসময় এই রাস্তায় যাওয়া আসা করি কেমনে যাই? হ্যাঁ আমি যে সবসময় এই রাস্তায় যাওয়া আসা করি কেমনে যাই?
এই যে আপনার অনুমান হয়ে আছে।
আমি তো এই কারণে বুঝতেছি আপনি দেখতে পারতেছেন না, রাস্তায় বুঝতেছেন না। এটাই হচ্ছে পার্থক্য।
এখানে যে কিসের লেগা আপনার ব্রেকের মধ্যে আমি ব্রেক খুঁজে পাই না, পায়ে আমি ব্রেক দেবো, ব্রেক খুঁজে পাই না।
আর একটু সামনে গিয়ে টোলটা পার হইলেই সমান রাস্তা।
হে বলে ব্রেক খুঁজে পায় না, কাহিনী কি?
ওই ভিতরে গেছে না, পাহাড় সোজা, পাহাড় সোজা না তো।
বুঝলে তো সানি ভাই কইছে না।
ওই সময় না টাইনে বের করলাম, আবার ভিতরে ঢুকে গেছে।
আরো বাইর করছি এখন, এখন আরো বাইর করছি, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে সানি ভাই। এখন আমি ব্রেকের লেগে পাও আমার
ভাই এটাই হচ্ছে দিন আর রাতের ভিতরে পার্থক্য।
না না, দিন গাড়ির মধ্যে চুল পরিমাণ যদি কোনো খুঁত হয় তাহলে মনের মধ্যে একটা ধোকা ধোকা লাগে।
না দিনের বেলায় এই রোডে গাড়ি বেশি,
মানে সেইটা আমার, এটা আমার মধ্যে কনফিউশন কাজ করছে।
না, আর কনফিউশনের মধ্যে আছে, মাত্র একটা অ্যাক্সিডেন্ট করে আইছে না।
কারণ আমি ব্রেক পাই না, ব্রেক করবো আমি ব্রেক পাই না।
ব্রেক উদা হয়ে গেছে। এই অফ করেন।